জয় যিশু। আমার বন্ধুরা, আমাদের আজকের প্রার্থনার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই প্রার্থনার ভিডিওটি একটি বিশেষ বিষয়ের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, তা হলো শান্তির জন্য প্রার্থনা। আমরা সকলেই জীবনের বিভিন্ন সময়ে উদ্বেগ, অস্থিরতা এবং মানসিক চাপের মুখোমুখি হই, কিন্তু ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করে এবং তার থেকে শান্তি প্রার্থনা করে আমরা সেই অস্থিরতা থেকে মুক্তি পেতে পারি। এই প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের কাছ থেকে গভীর শান্তি এবং প্রশান্তির আশীর্বাদ লাভ করব। তাই বন্ধু, আর দেরি না করে চলুন শুরু করি। প্রিয় প্রভু যিশু, তুমি শান্তির ঈশ্বর, তুমি আমাদের সৃষ্টিকর্তা, তুমি আমাদের হৃদয়ে স্থিরতা ও প্রশান্তি এনে দাও। আজ আমরা তোমার কাছে আসছি, তাই এই সময়ে আমাদের মন, আমাদের হৃদয় এবং আত্মাকে শান্ত করার জন্য প্রার্থনা করছি। তোমার অসীম কৃপায় আমরা নিজেদেরকে তোমার কাছে সমর্পণ করছি। তোমার শান্তির জলে আমাদের আত্মাকে ডুবিয়ে দাও। প্রভু, আমরা জানি যে তুমি আমাদের যত্ন নিয়ে থাকো আর আমাদের সকল চিন্তা এবং উদ্বেগকে দূর করার ক্ষমতা তোমার রয়েছে। তাই আজ আমরা আমাদের সমস্ত দুশ্চিন্তা তোমার পায়ের কাছে রেখে দিচ্ছি। প্রভু, তোমার পবিত্র আত্মা আমাদের হৃদয়ে প্রবেশ করুক এবং আমাদের মনকে শান্তিতে ভরে তুলুক। প্রিয় প্রভু, আমাদের জীবনে বিভিন্ন সময়ে উদ্বেগ এবং ভয়ের মুখোমুখি হই। আমাদের মন ভয় ভরা এবং অস্থিরতায় ভরে যায়, যা আমাদের শান্তি কেড়ে নেয়। তাই আমরা তোমার কাছে এই উদ্বেগগুলি দূর করার জন্য প্রার্থনা করছি। যিশু, তুমি আমাদের শান্তির প্রতীক। তুমি আমাদের সকল চিন্তার ভার হালকা করতে পারো। হে প্রভু, আমাদেরকে সাহায্য করো যাতে আমরা আমাদের উদ্বেগ এবং ভয়কে তোমার হাতে তুলে দিতে পারি। প্রভু, তুমি আমাদের মন থেকে উদ্বেগের বোঝা সরিয়ে দাও এবং তার পরিবর্তে গভীর শান্তি প্রদান করো। প্রভু, তোমার প্রেমের আলো আমাদের জীবনের সকল অন্ধকার দূর করে।
প্রিয় প্রভু, আমরা আমাদের পরিবারে শান্তি এবং ঐক্য চাই। প্রভু, তুমি জানো আমাদের জীবনে অনেক সময় পরিবারে ভুল বোঝাবুঝি, ঝগড়া ও অশান্তি তৈরি হয়। তাই তুমি আমাদের মধ্যে তোমার শান্তি স্থাপন করো এবং আমাদের সকলকে ঐক্যবদ্ধ রাখো। প্রভু, আমাদের পরিবারে তোমার উপস্থিতি যেন সর্বদা থাকে। তোমার ভালোবাসা আমাদের হৃদয়ে প্রবাহিত হোক এবং আমাদের পরিবারে শান্তি এবং আনন্দের পরিবেশ বজায় রাখুক। আমাদের পরিবারের মধ্যে যে কোনো বিভেদ বা সমস্যাকে তুমি মুছে দাও এবং তোমার শান্তির বর্ষণ আমাদের পরিবারে স্থায়ী হোক। প্রিয় প্রভু, আমরা শুধু আমাদের নিজেদের জন্য নয়, আমাদের সমাজের শান্তির জন্য প্রার্থনা করছি। প্রভু, তুমি জানো আমাদের সমাজে অনেক জায়গায় দ্বন্দ্ব, সংঘর্ষ এবং অস্থিরতা রয়েছে। তাই আমরা তোমার কাছে এই বিষয়ে প্রার্থনা করছি যাতে তুমি এই সমাজের সব দুঃখ, বিশৃঙ্খলতা এবং অশান্তি দূর করো। তোমার আশীর্বাদ আমাদের সমাজে বয়ে আসুক এবং আমাদের সমাজে শান্তি, সমৃদ্ধি এবং ঐক্য স্থাপন হোক। সকল মানুষ একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হোক এবং একসাথে বসবাস করুক। প্রিয় প্রভু, আমরা তোমার সৃষ্টির জন্য প্রার্থনা করছি। তুমি আমাদের এই পৃথিবী দিয়েছ, যা তোমার অনুগ্রহের প্রতীক। কিন্তু আমরা দেখছি এই পৃথিবী আজ নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ, জলবায়ু পরিবর্তন, যুদ্ধ, অশান্তি, মহামারী, এছাড়া অন্যান্য বিপর্যয়। তাই প্রভু, আমরা তোমার কাছে প্রার্থনা করছি যাতে তোমার এই পৃথিবীতে শান্তি স্থাপন হয়। তোমার অনুগ্রহে পৃথিবীর প্রকৃতি পুনরুদ্ধার হোক এবং আমাদের পরিবেশে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসুক। প্রভু, আমাদেরকে তোমার সৃষ্টিকে সঠিকভাবে রক্ষা করতে এবং তার প্রতি সম্মান প্রদর্শন করতে শিখাও। আমরা যেন পৃথিবীর সমস্ত মানুষের সাথে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি। প্রিয় প্রভু, আমরা আমাদের ব্যক্তিগত জীবনের শান্তির জন্য তোমার কাছে প্রার্থনা করছি। আমাদের মনে অনেক সময় অনেক চিন্তা, উদ্বেগ এবং অনিশ্চয়তা থাকে, যা আমাদের শান্তি কেড়ে নেয়। তাই আমরা তোমার কাছে আমাদের সকল মানসিক চাপ এবং উদ্বেগ সমর্পণ করছি।
হে প্রভু, আমাদের মন এবং হৃদয়ে তোমার শান্তি প্রদান করো, যেন আমরা প্রতিটি মুহূর্তে তোমার উপস্থিতি অনুভব করতে পারি এবং তোমার আশীর্বাদে আমাদের জীবন শান্তিপূর্ণ হয়ে উঠুক। আমাদেরকে শক্তি দাও যাতে আমরা জীবনের সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যেও তোমার শান্তি অনুভব করতে পারি। প্রিয় প্রভু, আমরা অনেক সময় আমাদের জীবনে শত্রুতা এবং বিদ্বেষের সম্মুখীন হই। এই শত্রুতা আমাদের মন থেকে শান্তি কেড়ে নেয় এবং আমাদেরকে অস্থির করে তোলে। তাই আমরা তোমার কাছে প্রার্থনা করছি যাতে আমাদের হৃদয় থেকে সমস্ত বিদ্বেষ এবং শত্রুতা দূর হয়ে যায়। হে যিশু, তোমার প্রেম আমাদের হৃদয়ে প্রবাহিত হোক এবং আমাদেরকে ক্ষমা করার ক্ষমতা দাও, যেন আমরা আমাদের শত্রুদের প্রতি সহানুভূতি দেখাতে পারি এবং তাদের প্রতি তোমার ভালোবাসার প্রকাশ ঘটাতে পারি। প্রভু, আমাদেরকে শেখাও যে কীভাবে আমরা তোমার প্রেমের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা করতে পারি। প্রিয় প্রভু, তোমার প্রশান্তির স্পর্শ আমাদের হৃদয়ে প্রবেশ করুক। তুমি আমাদের জীবনে প্রশান্তির প্রতীক। হে প্রভু, একমাত্র তুমি আমাদের সকলের অশান্তি দূর করতে সক্ষম। তাই আমরা তোমার কাছে প্রশান্তি প্রার্থনা করছি যাতে আমাদের মন ও হৃদয় শান্তিতে ভরে যায়। তাই সমস্ত গৌরব, মহিমা ও প্রশংসা একমাত্র তোমাকে দিই। এই প্রার্থনা জীবন্ত যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen. প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রার্থনা আজ এখানেই শেষ হচ্ছে। আমরা জানি যে ঈশ্বর আমাদের প্রত্যেকের প্রার্থনা শুনেছেন এবং আমাদেরকে তার শান্তিতে ভরিয়ে দেবেন। আমরা ঈশ্বরের কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদের জীবনে শান্তি ও প্রশান্তি নিয়ে আসছেন। বন্ধু, আসুন আমরা প্রতিদিন এই প্রার্থনা করে আমাদের জীবনকে শান্তিপূর্ণ করে তুলি এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ লাভ করি। এই প্রার্থনা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে যদি আমরা বিশ্বাসের সাথে এটি করি। ঈশ্বর আপনাদের সকলকে তার শান্তিতে ভরিয়ে তুলুন।